সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা। HSC geography second paper, first chapter, human geography, মানব ভূগোল, রাজনৈতিক অঞ্চল বা বিশ্ব রাজনৈতিক অঞ্চল, পলিটিক্যাল রিজিয়ন, প্রেজেন্টেশন 20। আজকে বিশ্ব রাজনৈতিক অঞ্চলের আমার আলোচ্য বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়া। এর আগের ক্লাসে আমি এশিয়া সম্পর্কে একটা আলোচনা করেছি। আমি বলেছিলাম যে আলোচনার সুবিধার্থে আমরা এশিয়াকে পাঁচটি অঞ্চলে ভাগ করেছি। সেই পাঁচটি অঞ্চল ধরে ধরে আমি এগুলো আলোচনা করব। মনে রাখার সুবিধার্থে টেকনিকটা হচ্ছে 1 থেকে 2 মিনিটে এই অঞ্চলগুলোর দেশের নাম, রাজধানীর নাম এবং মুদ্রার নাম কিভাবে মনে রাখা যায় সেই কৌশলটাই আমি শেখাবো, এবং সেটা হচ্ছে মানচিত্রের মাধ্যমে। এটা শুধু ক্লাসের জন্য নয়, বিসিএস প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন, ভর্তি ইত্যাদি বিষয়ে এখান থেকে প্রশ্ন হয় বিশ্ব অঞ্চল থেকে। এটা আমার ইউটিউব চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করি। আমরা একেবারেই গোড়ার থেকে শুরু করব। আমরা এখানে একটা বিশ্ব মানচিত্র দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখেছি যে এই যে আমাদের এশিয়া, এশিয়া মহাদেশটাকে আমরা আলোচনা করার চেষ্টা করছি। এশিয়া মহাদেশের এই যে অঞ্চলগুলো, তারপরে আমি পরবর্তী পেজে চলে আসি। আমরা এখানে দেখছি এশিয়াকে আমরা একটু পৃথক করে ফেলেছি। এশিয়া মহাদেশকে প্রধানত পাঁচটি অঞ্চলে ভাগ করেছি। আমরা যদি আমাদের এখান থেকে শুরু করি, এই যে এটা হচ্ছে দক্ষিণ এশিয়া অঞ্চল, তারপরে এই অংশটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চল, এটা দূরপ্রাচ্য, এটা মধ্য এশিয়া, এটা মধ্যপ্রাচ্য, পশ্চিম এশিয়া। এইভাবে তাহলে আমরা 1, 2, 3, 4, 5টা অংশে বিভক্ত করেছি। এগুলো ম্যাপ দেখে যদি বারবার পড়া হয় তাহলে যে ধরনেরই প্রশ্ন আসুক না কেন আসলে সেটা উত্তর দেওয়া যায়। তাহলে আমরা মূল আলোচনায় চলে আসি। এটা আমি ডিটেলস একটা বিবরণ এখানে তৈরি করেছি। সেখানে আমি দেখছি যে দক্ষিণ এশিয়া আটটি দেশ আছে। সেখানে একটা এই দক্ষিণ এশিয়ার আটটি দেশের নাম আমরা যদি একটা সূত্রের মাধ্যমে অতি সংক্ষেপে মনে রাখতে চাই, আসলে বিভিন্ন ইউটিউবের বিভিন্ন এখানে গুগলে এগুলো সার্চ দিলে পাওয়া যায়। আমরা যদি এখানে ছোট্ট একটা কথা মনে রাখি, নিপা এমবিবিএস পড়ে, তোমার যদি কিছুই মনে না থাকে, আমি নামই মনে রাখতে পারছি না, তাহলে আমরা এশিয়ার দেশগুলোর নাম মনে রাখার জন্য আমরা এইটুকু মনে রাখবো, নিপা এমবিবিএস পড়ে। এখানে দেখো প্রত্যেকটা অক্ষরে একটা দেশ হয়। এনতে নেপাল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান, এমতে মালদ্বীপ, বিতে বাংলাদেশ, জিতে কি বলা যাবে ভুটান, এসতে শ্রীলঙ্কা। এখানে আবারও একটা অন্যভাবে লেখা আছে, MBA is BNP doctor. এমতে মালদ্বীপ, এখানে আসলে ভি এ দরকার ছিল, ভিতে ভুটান, এতে আফগানিস্তান, আইতে ইন্ডিয়া, এসতে শ্রীলঙ্কা, বিতে বাংলাদেশ, এমতে নেপাল, পিতে পাকিস্তান। এইভাবে আমরা আসতে পারি। আমরা এখানে ওইটাও যদি না আসি, দেখো এখানে দক্ষিণ এশিয়া, এখানে আছে দেশ সংখ্যা কত, 8টা। দক্ষিণ এশিয়ার 8টা দেশ আছে। সেটা যদি আমরা দেখি, বৃহত্তম যে দক্ষিণ এশিয়ার, দক্ষিণ এশিয়া বলছি, হ্যাঁ দক্ষিণ এশিয়ার সবচেয়ে যে বড় দেশ সেটা হচ্ছে এটা ভারত, ইন্ডিয়া।
এটা ইন্ডিয়া। তারপরে যদি আমরা পরপর চলে যাই, ভারত, তারপরে পাকিস্তান, আফগানিস্তান, ভারত, পাকিস্তান, আফগানিস্তান। তারপরে ভারতের উত্তরে যদি যায় সেটা হচ্ছে এটা নেপাল, এই যে ভুটান। এরপরে তো সেই আমাদের এভারেস্ট এর উপরে আছে নেপাল, ভুটান, এটা হচ্ছে বাংলাদেশ। আর এই যে ইন্ডিয়ার নিচে, অর্থাৎ ভারতের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলে যে দেশ সেটা হচ্ছে শ্রীলঙ্কা। তারপরে আসলে দক্ষিণ পশ্চিম অঞ্চলে যেটা আমরা দেশ পাবো, ছোট একটা ক্ষুদ্র রাষ্ট্র, সেটা হচ্ছে মালদ্বীপ। তাহলে এশিয়ার সব থেকে বড় দেশ কোনটা? এশিয়ার সবচেয়ে বড় দেশ হচ্ছে ভারত। এশিয়ার বলা যাবে না, সবচেয়ে দক্ষিণ এশিয়ার, দক্ষিণ এশিয়ার যে পাঁচটা অঞ্চলে আমরা ভাগ করেছি, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ হচ্ছে ভারত, আর সবচেয়ে ক্ষুদ্র দেশ হচ্ছে মালদ্বীপ। এইভাবে তোমরা যদি ম্যাপ দেখে একটু মনে রাখতে পারো তাহলে খুব সহজ হয়। এবার দেখো আমি আরো একটা কৌশল অবলম্বন করি। এখানে একটা ফাঁকা মানচিত্র দিয়েছি, এটা তোমাদের অন টেস্টের জন্য। তোমরা যদি এইভাবে একটা ফাঁকা মানচিত্র সামনে নিয়ে বলতে থাকো, এটা কি? এটা হচ্ছে ইন্ডিয়া I, এটা এ আফগানিস্তান, এটা কি? না, এটা পাকিস্তান, এটা পি, ভুল বলেছি। আর এটা হচ্ছে আফগানিস্তান। এটা কি? নেপাল এন, এটা কি? ভুটান ভি, বা ভুটান ভি বি, এমবিবিএস বলা হয়েছে। বিতে এটা বাংলাদেশ। আর এই যে ভারতের দক্ষিণ পূর্বাঞ্চলে একেবারে যে দেশটা সেটা হচ্ছে শ্রীলঙ্কা। আর দক্ষিণ পশ্চিম যে ক্ষুদ্র একটা রাষ্ট্র আছে সেটা হচ্ছে মালদ্বীপ। তাহলে আমরা এখানে দেখো আর একবার যদি বলি, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, তারপরে আছে ভুটান।
শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, মালদ্বীপ, এটা হচ্ছে মালদ্বীপ, ভুল বলেছি, আবারও বলি, এটা হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ। এভাবে আমরা এই জিনিসগুলো দেশের নাম মনে রাখতে পারি। এখন যদি আমরা এখানে আরেকটু ভাবে আসি, এই ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানী হচ্ছে নিউ দিল্লি বা নতুন দিল্লি বা নয়াদিল্লি। এবং এই ভারতের মুদ্রার নাম কি? মুদ্রার নাম হচ্ছে রুপি। এটা অনেকের জানার কথা। তাহলে ভারতের রাজধানীর নাম নয়াদিল্লি এবং তার মুদ্রার নাম হচ্ছে রুপি। এই যে পাকিস্তানের রাজধানীর নাম কি? পাকিস্তানের রাজধানীর নাম হচ্ছে ইসলামাবাদ, পাকিস্তান ইসলামাবাদ, এবং এর মুদ্রার নামও কিন্তু রুপি। এবার আসো আফগানিস্তান। আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে কাবুল এবং এর মুদ্রার নাম হচ্ছে আফগানি। এগুলো কিন্তু আসলে টনটনে মনে রাখতে হবে। এটা কি? এটা হচ্ছে নেপাল। নেপালের রাজধানী কাঠমান্ডু এবং এই নেপালের মুদ্রার নামও কিন্তু রুপি। ভারত আর নেপাল সব একই। তারপরে এটা আসো ভুটান। ভুটানের রাজধানী আমরা জানি কি থিম্পু। আর এই ভুটানের মুদ্রার নামটা তোমাদের অনেকেই মনে থাকে না, সেটা হচ্ছে গুলট্রাম। ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম, মনে থাকবে। আর বাংলাদেশ আমরা তো জানি, বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা, এবং তার মুদ্রার নাম টাকা। এখন দেখো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার রাজধানীর নামটাও একটু বড় ধরনের, শ্রী জয়বর্ধনে পুরা কোটরে, শ্রী জয়বর্ধনে পুরা কোটরে, শ্রী জয়বর্ধনে পুরা কোটরে, শ্রী জয়বর্ধনে পুরা কোটরে। এবং এখানকার মুদ্রার নামও কিন্তু রুপি। এবং মালদ্বীপ, যেটা সর্বশ্রেষ্ঠ ছোট্ট রাষ্ট্র, এখানে মালদ্বীপ এই জায়গায়, যার রাজধানীর নাম হচ্ছে মালে আর মুদ্রার নাম হচ্ছে রুপিয়া, রুফিয়া। আমি আবারও বলি, ভারত নয়াদিল্লি রুপি, তারপরে পাকিস্তান ইসলামাবাদ রুপি, আফগানিস্তান কাবুল আফগানি, তারপরে নেপাল, নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু, মুদ্রার নাম হচ্ছে রুপি। ভুটান, ভুটানের কথায় যদি আমরা আসি, ভুটান থিম্পু, রাজধানী নাম থিম্পু, মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। এই বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, মুদ্রার নাম টাকা। এটার নাম কি? এটা শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা রাজধানী আমি বলেছি একটু বড়, শ্রী জয় বর্ধনে পুরা কোটরে, শ্রী জয় বর্ধনে পুরা কোটরে, মুদ্রার নাম হচ্ছে রুপি। এবং এই যে সর্বশেষ ছোট মালদ্বীপ, মালদ্বীপের রাজধানী মালে এবং মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। এরপরে আর সহজ করে বোঝানো যাবে না। আশা করি এশিয়া সম্পর্কে, দক্ষিণ এশিয়া সম্পর্কে তার দেশগুলার নাম, অবস্থান, রাজধানীর নাম, মুদ্রার নাম মনে রাখার এটাই হচ্ছে সবচেয়ে সহজ কৌশল। একবার থেকে দুইবার দেখলেই 1-2 মিনিট এটা মনে এসে যাবে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।